সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে এবং কি কি কাগজপত্র জমা দিলে আপনার পাসপোর্ট আবেদনটি বাতিল করবে না, আর সেই কাগজপত্রগুলি কোথায় গেলে কিভাবে জমা দিতে পারবেন রয়েছে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা। তো ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। তো স্টার্ট করা যাক। প্রথমত লাগবে আপনার এনআইডি কার্ডের ফটোকপি। যদি এনআইডি কার্ডের ফটোকপি না থাকে তাহলে জন্ম নিবন্ধন অনলাইন কপি, সেক্ষেত্রে লাগবে আপনার বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি। দ্বিতীয়ত লাগবে নাগরিক সনদপত্র। নাগরিক সনদপত্র আপনি যেখানে বসবাস করেন সেখানে ইউনিয়ন পরিষদের থেকে একটি নাগরিক সনদপত্র সংগ্রহ করবেন। যদি আপনি শহরে থেকে থাকেন তাহলে শহর থেকে আপনি ওয়ার্ড কমিশনার কিংবা সিটি কর্পোরেশনের মাধ্যমে থাকলে আপনি সেখান থেকে একটি নাগরিক সনদপত্র সংগ্রহ করতে পারেন। তো তৃতীয়ত হলো আপনার ঠিকানা প্রমাণপত্র। আপনার ঠিকানা প্রমাণপত্র হিসাবে আপনি বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল যে কোনো একটি কাগজ সংগ্রহ করতে পারেন। তো চতুর্থত হলো পেশার প্রমাণপত্র। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্টের আইডি কার্ডের ফটোকপি, যদি তাও না থাকে তাহলে আপনার জেএসসি এসএসসি সার্টিফিকেটের ফটোকপি, যদি তাও না থাকে তাহলে আপনার প্রত্যয়নপত্র স্কুল থেকে নিয়ে নেবেন। আর সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে আপনার জিওসি এনওসি এর যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তারাই বুঝতে পারবেন। আর যারা বেসরকারি চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে ওই বেসরকারি প্রতিষ্ঠানের একটি আইডি কার্ডের ফটোকপি রাখবে। আর যারা বেকারত্ব রয়েছেন তাদের জন্য রয়েছে আপনারা ইউনিয়ন পরিষদের থেকে একটি বেকারত্ব সনদপত্র নিয়ে নিন। তো এই চারটি, আর প্রথমত হলো এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন ফটোকপি, দ্বিতীয়ত হলো নাগরিক সনদপত্র, তৃতীয়ত হলো স্থায়ী ঠিকানার প্রমাণপত্র, চতুর্থত হলো পেশার প্রমাণপত্র। এই চারটি একত্র করে আপনারা আপনার নিকটস্থ কম্পিউটারের দোকানে কিংবা যদি আপনি অনলাইন করতে পারেন, আপনি মোবাইলের মাধ্যমে করতে পারেন। তো এই চারটি প্রমাণাদি নিয়ে কম্পিউটারের দোকানে যাবেন, যাওয়ার পরে আবেদন করবেন। সেখান থেকে আপনাকে দেওয়া হবে একটি আবেদন কপি, আর তার দ্বিতীয়টি দেওয়া হবে একটি সামারি কপি। সেখানে ডিটেলস লেখা থাকবে আপনার পাসপোর্ট করতে কত টাকা লাগবে, কি লাগবে। আর আপনার ব্যাংকের মাধ্যমে আপনি যেই পাসপোর্টের ফিটা রয়েছে সেটা পেমেন্ট করবেন। সেটা পেমেন্ট নিয়ে তারপরে আপনারা সম্পূর্ণ কাগজগুলি নিয়ে, যেমন এনআইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধন ফটোকপি, নাগরিকত্ব সনদপত্র, ঠিকাদার ঠিকানার প্রমাণপত্র এবং পেশার প্রমাণপত্র, আবেদন কপি আবেদন কপি, তারপরে সামারি কপি, তারপরে পেমেন্ট কপি, এই ছয়টা প্রমাণপত্র নিয়ে, ছয়টা কিংবা সাতটা প্রমাণপত্র নিয়ে আপনারা নিকটস্থ পাসপোর্ট অফিসে যাবেন। তখন আপনার ফিঙ্গারপ্রিন্ট কিংবা ছবি নেওয়া হবে। তখন একটি আপনার রিসিট দেওয়া হবে। ওই রিসিট দেওয়ার সময় আপনার একটি মোবাইল নাম্বার নেওয়া হবে। ওই নাম্বারে আপনাকে মেসেজ দিয়ে জানা হবে যে আপনার passport টি কত সময় লাগবে, কোন সময় পাবেন সেটা জানিয়ে দেওয়া হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।